So hello guys, welcome to back my channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আবারও চলে এসেছে একটি নতুন ব্লগস নিয়ে। চ্যানেলের বিশেষ কিছু সমস্যার জন্য ব্লগস ভিডিও অনেক দিন আসেনি, সেই কারণে আমি খুবই দুঃখিত। তাই অনেক দিন পর চলে এসেছি আবারও নতুন ব্লগস নিয়ে। আমার বাগানের প্রথম ড্রাগন ফল আপনাদের সামনে তুলে দেখাবো এবং খেয়ে দেখাবো কতটা স্বাদ, কতটা মিষ্টি, কতটা কি। আমি প্রথমে এটি দেখছি এবং প্রথমে এটি কাটবো, খাবো, কেমন টেস্ট সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন দেখতে থাকি। সো গাইজ, এই সেই গাছটি যেখানে প্রথম আমাদের গাছে ড্রাগন ফল ফুটেছে। এই সেই ড্রাগন ফলটি পেকে গিয়েছে এবং একটি নতুন ফুল আসার সম্ভাবনা রয়েছে, সেটিও আপনাদের পরবর্তীতে দেখাবো। তো চলুন সেই ফলটি আজকে তুলে নিই এবং আপনাদের সামনে সেটিকে কেটে দেখাবো, খেয়ে দেখাবো কতটা স্বাদ। চলুন, এই দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এই সেই ছোট কলিটি, এটিও যেদিন ফুটবে সেটি আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটিতে নয়েস আসার কারণে ওভার ভয়েস দেওয়া হয়েছে, এর জন্যে আমি খুবই দুঃখিত। সো বন্ধুরা, এই দেখছেন আমাদের সেই ড্রাগন ফলটি তোলা হয়েছে, যেটি কাছ থেকে দেখতে কতটা সুন্দর। সো গাইজ, ড্রাগন ফলটি তোলার পর আবার বাড়িতে নিয়ে এসে ধুয়ে এবার সুন্দরভাবে আপনাদের সামনে কেটে দেখাবো। ফলটি আমারও প্রথম গাছ থেকে আনা এবং আমারও প্রথম দেখা। ফলটির ভেতরটি লাল হবে কি সাদা হবে সেটি নিয়ে খুবই কনফিউজ ছিলাম, কারণ লাল ফলটি খুবই সুস্বাদু হয়। তো দেখি এবার কেমন কালার। ও মাই গড, আমি যেটি ভেবেছিলাম ঠিক সেটিই হয়েছে। ফলটি লাল হয়েছে, এটির টেস্ট খুবই সুস্বাদু হবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক। সো গাইস, ড্রাগন ফলটি কাটা হয়ে গেছে। এবার আপনাদের সামনে এই যে দেখাচ্ছি ভিতরটি কতটা লাল, এর টেস্ট খুবই সুন্দর হবে আমি জানি। এর আগেও আমি খেয়েছিলাম এরকম লাল একটি ফল, এতটাই সুস্বাদু লেগেছিল। তো চলুন এটি এবার টেস্ট করার পালা। এই যে দেখছো, এটি আবার আমি টেস্ট করব, আমার দাদাভাইকেও অর্ধেক দিয়ে দেব এবং দুজন মিলে সেটি টেস্ট করব, কতটা টেস্ট হয় সেটি দেখে নেব।
এবার টেস্ট করছি কতটা সুস্বাদু হবে। ও মাই গড, এতটা সুন্দর টেস্ট হবে আমি কখনোই ভাবিনি। এতটা সুস্বাদু, আমার বাগানে লাগানো ফলটি এতটাই সুস্বাদু হবে আমি ভাবতেও পারিনি। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি তো ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন, বাই বাই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।